আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ চারে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমি আবারও চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে। হাটটি হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চঘাটের বিপরীত পাশেই বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আর এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। কবুতর বিক্রয় করলে আপনাদের শপতি দশ টাকা খাজনা দিতে হবে। তো প্রিয় বন্ধুগণ, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। ফতুল্লা হাট আমরা আলাইম ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর আলাইম ভাইয়ের আতা। ভাই এটা কি কবুতর?
এটা লাল মশাল
ও লাল মুসাল। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নটটা এই যেটা এটা ডিম বাচ্চা রানি।
ও আর মাদি কোনটা? ওগুলা কি ডিম বাচ্চা করছে একবারও? ও ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা পঁচিশশো,
পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
এটা ফিক্স, অনলাইনে সব ফিক্স।
ও ও মানে ফিক্সড পঁচিশশো টাকা। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে জোড়া?
এগুলি এগুলি আছে হাই কোয়ালিটির মাল, সব সাতশো টাকা পিস।
ও ও সাতশো টাকা পিস।
হ্যাঁ, সব হাই কোয়ালিটি, সব সব।
ও এগুলা কি নর না মাদি ভাই?
এই যে আরেক জোড়া,
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে বাঘা বাঘা চুইটা জেট, দুটোটা জেট,
ও বাঘা চুইটাল। ও জুডিয়া জেট। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর মাদি।
ও এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এগুলি চার পাঁচ বার।
ও চার পাঁচবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো
পঁচিশশো টাকা ফিক্স না দামামি করা যাবে?
ফিক্স ফিক্স, দামাদামি অপশন কোনো নেই।
মানে ফিক্স পঁচিশশো টাকা হলে সেল হয়ে যাবে। আলাইম ভাইয়ের হাতে আরেক জোড়া দেখতেছেন, এটা কি কবুতর ভাই?
কালদম কালদম কালদম, কোনো ভাড়া নাই।
ওই কালদম। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এগুলি নর, কোনো ভাড়া নাই।
ও এটা হচ্ছে নর।
দম
ও কোনো ফাটা নাই, দম ক্লিয়ার। ও নর মাদি কোনটা?
মাদি যায় এ বছরটা এগুলো ডিম বাচ্চা করা।
ওইগুলা কি ডিম বাচ্চা করছে একবারও? এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া মাত্র দুই হাজার ফিক্স ফিক্স।
দুই হাজার টাকা ফিক্সড। ফিক্সড দুই হাজার টাকা হলে সেল হয়ে যাবে। এদিকে আমরা আরেক জোড়া দেখতেছেন, এগুলা কি কবুতর ভাই?
এটা কালা গলা
ও কালো গলা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নরে যে মাদি, এটা
ও ওগুলা কি রানিং কবুতর?
রানী পঁচিশশো।
ও এই জোড়াটা কত যাচ্ছেন? পঁচিশশো টাকায় ফিক্সড।
হ্যাঁ ভাই, কোনো দামাদামির অপশন নেই।
দামাদামি করার কোনো অপশন আছে? ও দামাদামি করার কোনো অপশন নাই।
এগুলি কবুতর অনেক
এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনার আলাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এদিকের খাঁচারগুলা কত করে দিচ্ছেন আলাইম ভাই?
সব মাদি এগুলি এক হাজার টাকা পিস, সব এক হাজার টাকা পিস,
সবগুলা মাদি? মাদিগুলা কত করে চাচ্ছেন? মানে এক হাজার টাকা পিস, যে মাদিটাই না এক না কেন।
যেটা নিতে। হ্যাঁ,
গররা ইয়া পরে হচ্ছে ওই ওইদিকে এটা কি রাজগোল্লা, এই সমস্ত মাদিগুলা সবগুলো এক হাজার টাকা পিস। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এগুলি এগুলি আটশো টাকা পিস।
ওইদিকে নর না মাদি এগুলা?
হ্যাঁ, নর্মাদি
ও নর্মাদি অ্যাডজাস্ট করা আছে। জোড়া কত যাচ্ছেন এদিকে?
জোড়া হয়েছে কি আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ফিক্স না দামাদামি করে?
একদম কোনো অপশন নেই।
একদম ফিক্স ষোলোশো টাকা। আর এদিকে জোড়াগুলা কত করে চাচ্ছেন?
এই দিয়ে আপনি ছশো টাকা জোড়া।
ও ছয়শো টাকা জোড়া। এরকম সোম।
আর কাছে নতুন কবুতর, নতুন এই জায়গা নতুন একটা বাদ দিই সিঙ্গেল
ও লোটন কোনটা ভাইয়া? ও লোটনটা কি নন না মাদি? ও সিঙ্গেল মাদি। এ মাদিটা কত চাচ্ছেন?
মাদি সাতশো,
সাতশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
কোনো অপশন নাই,
মানে কোনো দামাদামি করার অপশন নাই। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনারা আলাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা আলাইম ভাইয়ের থেকে ক্রয় করতেন। ভাই ভাই লোকেশন কোন জায়গা?
সব কইতে মনে কর। লোকেশন নারায়ণগঞ্জ বন্দরে,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one six double seven two one six one seven two.
Zero one six double seven two one six one seven two. Delivery দেওয়া কি সম্ভব?
সব সম্ভব।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন। এখন হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ফতুল্লা হাটে আমরা একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর? গিরিবাজ।
গিরিবাজ কবুতর ভাই।
ওইদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে ভাই, এটা মাদি, এটা নর।
ওইগুলো আপনার বাসায় ডিম বাচ্চা করছে?
জি জি, বাচ্চা।
কয়বার ডিম বাচ্চা করছে?
এটার মা চারবার ডিম বাচ্চা নেওয়া হয়েছে, আর এটার বাচ্চাগুলো
ও চারবার ডিম বাচ্চা করছে। ও এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই এটা একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই, দামাদামি কোনো করার অপশন নাই।
জি না, দামাদামি করার অপশন নেই।
আর এদিকে এগুলো কত করে দিচ্ছেন? এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এদিকে জোড়া আছে, এই যে এই যে একটা, এই যে দুইটা জোড়া, এই জোড়াটা আটশো টাকা।
ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া? ও ওই জোড়াটা কত যাচ্ছেন? ও আটশো টাকা। ওগুলা ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এগুলো বাচ্চা, এগুলো বাসায় আছে।
ও ওগুলো বাচ্চা। ও মানে নিউ অ্যাডাল্ট জোড়া আটশো টাকা চাচ্ছেন, ফিক্স না দামাদামি করা যাবে?
হ্যাঁ, এগুলো মা বাবা বাসায় আছে। এই কিছু দামাদামি করা যাবে।
মানে কিছু দামাদামি করা যাবে। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কালেকশনগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো বাইরের থেকে ক্রয় করতেন।
বাসায় আরো আছে।
ভাইয়ের বাসায় কি আরো কবুতর আছে?
জি, আরো দেড়শো মতন কবুতর আছে।
ও ভাইয়ের বাসায়ও আরো কবুতর আছে, আপনার ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করে নিতেন। ভাইয়ের নাম কি?
ইসাব
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ইসাব। ভাই লোকেশন কোন জায়গা?
দেওয়াবক।
ও দেবক। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, নব্বই তিরাশি বিশ পাঁচশো দশ,
Zero one nine zero eight three two zero five one zero.
nine zero eight three two zero five one zero.
আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন, এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা মোস্তফা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই মোস্তফা ভাই এটা কি কবুতর?
এই চকলেট ছিলা
ও চকলেট ছিলা। এগুলা কি রানিং কবুতর?
রানিং, ডিম বাচ্চা গেলে রানিং।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ও এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া চাইতেছে তো পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা ফিক্স না দামাই করা যাবে?
একবারে দুই হাজার টাকা নিতে হবে।
একদম দুই হাজার টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া বারোশো টাকা,
বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন? এগুলা কি দামাসিন নাকি?
না না, এটা খাকি, খাকি
ও খাকি। ও এই জোড়াটা কত যাচ্ছেন খাকি জোড়াটা?
জোড়া এক হাজার টাকা,
এক হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
আটশো টাকা।
ও আটশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কি কবুতর, সিরাজি নাকি?
ভাই সিরাজি, লাল সিরাজি
ও এই জোড়াটা কত যাচ্ছেন লাল সিরাজিটা?
জোড়া পনেরোশো টাকা,
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দুইশো টাকা কম আছে।
ও দুইশো টাকা কম রাখা যাবে। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন জোড়াগুলো আজকে?
আজকে জোড়া পড়বো বারোশো টাকা।
ও আপনার হাতের এই জোড়াটা হচ্ছে বারোশো টাকা। এদিকে নর কোনটা মাদি কোনটা?
সবুজ গলা মশাল।
ও সবুজ গলা মোসালদম। ও ফিক্স না দামাদামি করা যাবে?
ঠিক আছে, এরকম নিতে পারবো আর কি, একশো টাকা কম।
মানে একশো টাকা কম রাখা যাবে, এগারোশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এটি আজকে দিয়েছে মাটি গেলে সাড়ে তিনশো,
মাদিগুলা সাড়ে তিনশো টাকা, আর নরগুলা ও তিনশো টাকা।
নর গেলে তিনশো।
এগুলা জোড়া নিলে কি কম রাখা যাবে?
হ্যাঁ, জোড়া নিলে ছয়শো টাকা রাখা।
ও জোড়া নিলে ছয়শো টাকা রাখা যাবে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one double nine zero four two six eight nine two.
Zero one double nine zero four two six eight nine two. Delivery দেওয়া কি সম্ভব? ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ফতুল্লা হাট আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর একটা কবুতর। ভাই এটা কি কবুতর? ও শার্টিন, এটা কি নর না মাদি ভাইয়া? ও মাদি। এটা কি সিঙ্গেল না এটা জোড়া আছে? ও সিঙ্গেল। এই নটটা কত যাচ্ছেন? ও মাদি এটা, ও মাদিটা কত যাচ্ছেন? পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলো জোড়াগুলো কত করে দিচ্ছেন আজকে?
জোড়া এক হাজার থেকে বারোশো টাকা।
মানে এক হাজার বারোশো টাকা। এগুলো কি কবুতর? গিরিবাজ। ও এই হলুদটা কি কবুতর ভাইয়া? ও সুল্লি। এটা কি নর না মাদি? এই নটটা কত যাচ্ছেন? আটশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে গিরিবাজগুলোর জোড়া কত যাচ্ছিলেন?
বারোশো এক হাজার।
ওই দিক থেকে একটা জোড়া ধরে দেখাবেন গিরিবাজ জোড়া ভাইয়া। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া? ও এগুলো আপনার বাসা কয়বার ডিম বাচ্চা করছে? ও দুই থেকে তিনবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন? আটশো বারোশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে, বাসাবাড়ি কালেকশন। আর এদিকে এগুলো কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো এমনই,
মানে এমন এক হাজার বারোশো টাকা। মানে এগুলা কি জোড়া আছে না সিঙ্গেল? ও সিঙ্গেল। এগুলা কি নর না মাদি ভাইয়া?
এগুলা তিনটে নর একটা মাদি আছে।
ও নরগুলা কত করে যাচ্ছেন?
ওগুলা সাত থেকে আটশো টাকা।
ও সাত থেকে আটশো টাকা। মানে দামাদামি করা অপশন আছে। ওই রকম বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
Ziarul Islam,
ভাইয়ের নাম হচ্ছে জহিরুল ইসলাম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Panchkuti Gulshan road,
ও পঞ্চবটী গুলশান রোড। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven four three eight four five five zero five.
Zero one seven four three eight four five five zero five. Delivery দেওয়া কি সম্ভব?
ও ডেলিভারি দেওয়া সম্ভব না, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা সব থেকে বড় দোকানদার সিদ্দিক ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এই সবুজ গলা কবুতর।
ও সবুজ গলা কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এখানে দুইটি নর কবুতর উঠাই,
ও দুইটাই নর কবুতর। ও এই নরগুলা কত করে চাচ্ছেন ভাই?
এটা বারোশো, এটা সাতশো টাকা একবার।
ও বারোশো টাকা সাতশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই, দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে খাঁচারগুলা?
এগুলো আড়াইশো তিনশো, এগুলো হলো কম দামি কবুতর।
মানে আড়াইশো তিনশো টাকা পিস, নর্মাদি সেম দাম।
হ্যাঁ সেম,
মানে এদিকে যা আছে সবগুলো হচ্ছে আড়াইশো তিনশো টাকা পিস হিসেবে আপনার হাট থেকে ক্রয় করতে পারবেন। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন?
এটি এক একটা এক এক দাম, তিনশোর নিচে চারশোর নিচে কোনো কবুতর নাই।
ও মানে তিনশো চারশো টাকার নিচে কোনো কবুতর না, মানে ইয়ার ইয়ার উপরে, মানে এক একটা এক।
তিনশো। হ্যাঁ ইয়ার
এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, নর্মাদি সব আছে।
ও এদিক থেকে একটা কবুতর ধরে দেখাবেন ভাই।
পাঁচটা হয়েছে সব নর কবুতর।
আপনার হাতে যেটা নিছেন এটা কি নর না মাদি?
এ নর নর কবুতর, এই জোড়া নেই, সিঙ্গেল।
ও এটা কি জোড়া আছে?
এই যে নর, এই যে মাদি কবুতর, এই চারশো টাকা পিস।
ও ওই মাদিটা কত যাচ্ছেন? চারশো টাকা পিস, মানে নর মাদি সেম দাম।
সেম দাম, এটি ভালো মানের কবুতর।
ও ভালো মানের কবুতর চারশো টাকা পিস হিসাব আপনি কয়।
পিসের কোনো কালেকশন, কবুতরের দামের কালেকশনে কবুতর কোয়ালিটি দেখা। দেড়শো টাকা দাম আছে এটি মরা কবুতর।
ও মানে কবুতর হয় কবুতর কোয়ালিটির উপরে।
আড়াইশো তিনশো টাকা কবুতর যেটি আছে এটি মনে হয় সাধারণ ডিম বাচ্চার কবুতর। আর যে ছাড়া ছেলের কবুতর সুন্দর গেট আপ যেগুলো আছে চারশো পাঁচশো নিচে কবুতর পার পিস। এগুলো কবুতর ভালো মানের কবুতর, এটা বাচ্চা করলে ছাড় লাইব বা উড়বো ভালো, এগুলোর সার্ভিস দিব ভালো। এক হাজার চারশো টাকা কবুতর জোড়া। আর যেটি ছয়শো পাঁচশো, এটি শুধু ডিম বাচ্চার কবুতর, দেখতে বছরই
ও মানে ছয়শো টাকার গুলা শুধু ডিম বাচ্চার জন্য।
ডিম বাচ্চার কবুতর।
ও আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন জোড়া?
এটি এক একটা এক এক দাম ভাই। এর সর্বনিম্ন ছয় সাতশো টাকার নিচে এখানে কবুতর নাই, সব নর কবুতর দেখছেন।
ও
দুটা চিলা কবুতর বেচছি পঁচিশশো টাকা, দুটা নর বেচছি পঁচিশশো।
ও সবগুলো নর কবুতর। ও দুইটা নর বেচছেন পঁচিশশো টাকা।
হ্যাঁ চিলা ইয়ার কম হয়েছে, এক নর চার হাজার পাঁচ হাজার কিনে হয়েছে, যাই কিনছে।
ও ও
এদিকে এলাম না কবুতর কোয়ালিটি দেখছেন, কবুতর সাইজ কবুতর দেখতে হবে কবুতরে।
ও কবুতর তার কোয়ালিটির উপরে দাম হয়।
এলে এই যে এই যে কবুতর দুই হাজার পঁচিশশো একসময় বেচছে, অনেক দিন নাই।
ও এটা কি নর না মাদি?
ওটা বারোশো টাকা ভাই।
ও, এটা কি নর না মাদি ভাই?
এই মাত্র ভিডিও মাঝে কই দিছি কবুতরটা ভালো মানের কবুতর, নর নর কবুতর ভাই, নরটা একবার সাতশো টাকা, একবার সাতশো টাকা।
এই নরটা কত যাচ্ছেন? একদম সাতশো টাকা। ও একদম সাতশো টাকা হলে নরটা কয়।
ওই কইছি না ইয়ার আগের ভিডিও কইছে বাঙ্গারি মাঙ্গারি বন্ধ করে দিছি, পাবলিক গালাগালি করে হয়তো ব্যস্ত হয়তো বন্ধ।
ও ও এরকম।
সব ভালো মানের কবুতর ভাই, মাত্র কবুতর কই দিছি একবার এই কবুতর
ও ভালো মানের কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবেন ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন।
অনেক ভালো কবুতর এটি ভাই। এরা ওই যে আমরা মনে হয় নামাইছি Bandar Narayanganj, zero one seven zero five one double zero seven three six
সিদ্দিক ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? Zero one seven zero five one double zero seven zero seven three six.
three six.
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ফতুল্লা হাট আমরা মনির ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর? ও খাকি। এদিক নর কোনটা মাদি কোনটা?
ও এগুলাকে ডিম বাচ্চা করানো? ও রানিং। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? একদম পনেরোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড পনেরোশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা গররাগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল দুইটা মাদি আর একটা নর।
ও দুইটা মাদি একটা হচ্ছে নর, জোড়া নাই না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে।
ও আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি জোড়া নাকি? ও এই দুইটা জোড়া। এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে? দুইবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া একবার বারো,
একদম বারোশো টাকা। দামাদামি করার অপশন নাই, দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে এগুলা সিঙ্গেলগুলা কি নর না মাদি?
মাদি নটা মাদি
ও দোন্ডা মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন?
আটশো টাকা পার পিস।
আটশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি নেই কোনো দাম,
ও দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল, সব সিঙ্গেল।
ও সবগুলা সিঙ্গেল। এগুলা নর না মাদি ভাই?
এই দুটা মাদি, এটা নর, এটা নর, ওইটা বাচ্চা।
ও মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদিগুলো নিলে দুশো টাকা পিস।
ও আর নরগুলা?
নরগুলো ওইটা, এটা চারশো টাকা, এটা তিনশো টাকা।
ও দামাদামি করার কোনো অপশন আছে? ও দামাদামি করার কোনো অপশন নাই। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। ভাই না লোকেশন কোন জায়গা? ও ভাই লোকেশন হচ্ছে ফতুল্লা। মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
Zero one six one
Zero one six one five three six eight zero four nine.
zero four nine.
Delivery দেওয়া কি সম্ভব? ডেলিভারি দেওয়া কি সম্ভব?
না, ডেলিভারি নাই।
ও ডেলিভারি দেওয়া সম্ভব না। আমরা হাট থেকে আইসা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করে নিতে হবে। ফতুল্লা হাট আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
সবুজ গোলা।
ও সবুজ গলা। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নয়, এটা মাদি।
ওগুলা কি রানিং কবুতর? ও ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
না, এটা আমার দোকানে।
ও আপনার দোকানের। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোয়ার একবারে আটশো বিক্রি করলাম।
আটশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। ও আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল এই খাঁচার গুলা?
সিঙ্গেল আছে, জোড়া জোড়া আছে।
ও সিঙ্গেল গুলা কত করে দিচ্ছেন আজকে নরগুলা?
এই তিনশো, সাড়ে তিনশো।
ও তিনশো টাকার একটা কবুতর ধরে দেখাবেন এদিক থেকে? আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি নর না মাদি?
ন
ও এই নটটা কত যাচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। ও আর মাদিগুলা কত করে চাচ্ছেন এদিকে?
এই মাদি সাড়ে তিনশো।
ও সাড়ে তিনশো টাকা। একটা মাদি ধরে দেখাবেন এদিক থেকে ভাই? আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি কবুতর?
এটা জাক কবুতর।
ও জাক কবুতর মাদি, মানে সাড়ে তিনশো টাকা হলে সেল হয়ে যাবে। ও আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল
ও মানে এগুলো সিঙ্গেল সিঙ্গেল সেম দাম নাকি?
সেম দাম।
ও সেম দাম। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
ও ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন। ভাই লোকেশন কোন জায়গা? ও খানপুর। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? ও ভাই মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করে নিতে পারবেন। ফতুল্লা হাটে আমরা রুবেল ভাইয়ের দোকানের সামনে চলে আসছি, যার কাছে সবসময় আমরা গিরিবাজ কবুতরগুলো ক্রয় করতে পারবেন। ভাই আজকে এগুলো কত করে দিচ্ছেন?
আজকে বাচ্চা নিলে ভাই আড়াইশো টাকা পিস, ঘন আড়াই নিলে দুইশো টাকা পিস।
হ্যাঁ, আর গণহারে নিলে? ও মানে বাচ্চা নিলে হচ্ছে আড়াইশো টাকা পিস নর্মাদি, আর যদি গণহারে নেন তাহলে দুইশো টাকা পিস। এদিকে সবগুলোই হচ্ছে গিরিবাজ কবুতর। এরকম গিরিবাজ কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা দুইশো টাকা আড়াইশো টাকা পিস হিসাবে এদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
Mohammad Rubel,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Dharmaganj.
ও ধর্মগঞ্জ। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা zero one double nine two three zero double two eight five.
বলেন। Zero one double nine two three zero double two eight five. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আর আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
মিলিটারি।
ও মিলিটারি। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা মাদি, এটা নর।
ও এগুলা ডিম বাচ্চা করছে তোমার বাসায়? কয়বার ডিম বাচ্চা করছে?
অনেক বাড়িতে বসে,
মানে অনেকবারই ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছ?
পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
একদম ফিক্স।
একদম ফিক্সড পাঁচ হাজার টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়া জোড়া আছে?
সিঙ্গেল আছে, সিঙ্গেল
ও এদিকে কোনটা সিঙ্গেল? ওইটা কি নর নাকি?
সব সিঙ্গেল ভাই।
ও সব সিঙ্গেল। এগুলা কি নর না মাদি?
নর, হ্যাঁ, আর শুধু এটা মাদি।
ও সবগুলোই নর। ও ওই নরগুলা কত করে চাচ্ছ?
নর পঁচিশশো করে
পঁচিশশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্সড।
ও ফিক্সড পঁচিশশো টাকা। আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এনে ভাই এই জোড়াটা জোড়া,
ও এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা চাইছি পাঁচশো টাকা।
ও আরে সিঙ্গেল এটা কি নর না মাদি?
নর,
ওই নরটা কত চাচ্ছ?
নরটা চাইতেছি পাঁচশো টাকা
ও পাঁচশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্সড।
ও ফিক্সড পাঁচশো টাকা। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
Siam
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিয়াম। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? বলো।
zero one nine double two nine double two nine two five.
ও ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছা অনলাইনে ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ফতুল্লা হাটে আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা নর, এটা মাদি, একদম রানিং কবুতর, একদম গ্যারান্টি ভাই।
ও এগুলা কি রানিং কবুতর? ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই ছয়শো টাকা একবারে ফিক্সড ভাই।
ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স ছয়শো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এগুলি ভাই তিনশো টাকা চারশো টাকা পিস কবুতর।
মানে তিনশো টাকা চারশো টাকা পিস কবুতর। এদিক থেকে কবুতর ধরে দেখাবেন একটা ভাইয়া?
এই চুয়া চন্দন মাদিটা নিতে পারবেন চারশো টাকা একবারে ফিক্স,
একদম চারশো টাকা। চুয়া চন্দন মাদি, এটা ফিক্সড চারশো টাকা। আর তিনশো টাকা কোনো কবুতর আছে এদিকে?
আর এই যে কবুতরগুলো নিতে পারবেন তিনশো টাকা পিস একবারে, নর কবুতর।
ও এটা কি নর না মাদি? ও এই নটটা হচ্ছে তিনশো টাকা। মাদি আছে?
এটা মাদি আছে, এই যে মাদি আজকে ডিম দিব।
ও যে জোড়াটা নেয় কোনো ভাইয়ে
জোড়াটা নিলে একবারে ছয়শো টাকা,
একদম ছয়শো টাকা, মানে ফিক্সড, দামাদামি করা অপশন নাই।
কোন দাম দামাই করা যায়।
ও দামাদামি করা অপশন নাই। আর দুইশো টাকা কোনো কবুতর আছে এদিকে?
দুইশো টাকা আছে ভাই, দুইশো টাকা বাচ্চা, দুইশো টাকা আপনার বাচ্চা কবুতর, চারশো টাকা জোড়া।
ও কোনটা দুইশো টাকা ভাইয়া? ও চারশো টাকা জোড়া। এগুলো কয় পরে বাচ্চা কবুতর?
এগুলি আপনার পাঁচ পর ছয় পর
ও পাঁচ পর ছয় পর বাচ্চা কবুতর, এগুলো হচ্ছে চারশো টাকা জোড়া, ফিক্সড, ফিক্সড চারশো টাকা জোড়া।
একবারে।
আর ওইদিকে ওগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ওই সিঙ্গেল সিঙ্গেল ভাই।
ও ওইদিকের ওগুলা, ওগুলা কি নর না মাদি?
নর আছে, মাদি আছে, এটা নর, এটা মাদি।
ও ওগুলা কত করে যাচ্ছেন?
ওগুলো ভাই আড়াইশো টাকা পিস বিক্রি করে
মানে আড়াইশো টাকা পিস বিক্রি হয়ে গেছে হাট থেকে। আর এদিকে সিঙ্গেল গিরিবাজ কবুতরটা কি নর না মাদি?
নর কবুতর, ওইটা ওইটাও আড়াইশো টাকা বিক্রি হয়ে গেছে।
ওই নটটা কত যাচ্ছেন? ও আড়াইশো টাকা বিক্রি হয়ে গেছে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম ভাই সাদ্দাম কাজী,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম গাজী। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
বন্দর ফরাজিকান্দা,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one triple nine eight one five one three one three one.
Zero one triple nine eight one five one three one. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনে ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ফতুল্লা হাট আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
পাঙ্খি।
ও পাঙ্খি। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এখানে দুটোই নর,
ও দোনোটাই নর, মানে জোড়া না?
জোড়া আছে আপনার নিচে।
ও জোড়া আছে এটার সাথে। কোনটার জোড়া ভাইয়া? ওটার সাথে জোড়া আছে। ওই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং।
ও ডিম বাচ্চা করানো?
হ্যাঁ,
কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
মিনিমাম পাঁচ থেকে ছয় বার।
ও পাঁচ ছয় বার। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ফিক্সড না দামাদামি করা অপশন আছে?
ঠিক ঠিক
মানে ফিক্সড পাঁচ হাজার টাকা। আপনার হাতের এই সিঙ্গেল নটটা?
পঁচিশশো।
ও পঁচিশশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড পঁচিশশো টাকা। আর এদিকে খাসারগুলো কত করে দিচ্ছেন? এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এই জোড়া আছে, সিঙ্গেল আছে।
ওই হলুদটা কি নর না মাদি ভাইয়া?
হলুদটা মাদি
ও ওই মাদিটা কত যাচ্ছেন?
এক হাজার টাকা,
ও এক হাজার টাকা। আর ওইদিকে ওই কালোটা?
কালোটা দুই হাজার টাকা।
ও দুই হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ঠিক ঠিক।
মানে ফিক্সড দুই হাজার টাকা। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন? এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এখানে মাদি আছে, জোড়া আছে, জোড়া আছে।
ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই আপনার যে এটা এই যে এইটার লগে, তারপরে এই যে মাদিরা জোড়া,
ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া আপনার সাড়ে চার হাজার টাকা।
ও সাড়ে চার হাজার টাকা চাচ্ছেন। এগুলো কয়বার ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
এগুলো আপনার ছয় থেকে সাত বার।
ও ছয় থেকে সাতবার ডিম বাচ্চা করছে। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ পারভেজ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন দিলপার টাওয়ার পার্ক।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইলটা ভাই এখন তো লোকে ফোন নাই।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন, এরকম বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। আজকে এগুলা কত করে দিচ্ছেন জোড়া?
ভাই এই জোড়া ভাই নিলে একদম একদম হচ্ছে তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। এটা কি কবুতর ভাই?
ভাইটা ইয়া লাল মুখসানতে গোল্লা, লাল গোল্লা, হ্যাঁ মুখসান মুখসানতে বাচ্চা
ও গোল্লা, লাল গোল্লা। ও মানে বাচ্চা। ও এই জোড়াটা কত যাচ্ছেন বাচ্চার জোড়াটা?
একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
একদম ফিস
একদম ফিক্সড। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন জোড়া?
তিন হাজার টাকা। ওই এক পাগল ছুটে আছে আপনার তাহলে।
ও চাষ কত করে চাচ্ছেন জোড়া?
হ্যাঁ
কালো জাকটা কি নন না মাদি?
হ্যাঁ হ্যাঁ কালো চাক্কা ভাই মাদির, এটা এই মাদের দাম আছে বারোশো টাকা ভাই।
ও এই মাদিটা কত যাচ্ছেন?
ভাই মাদের বারোশো টাকা দিবেন ভাই।
বারোশো টাকা যাচ্ছেন,
ভাই একদম ফিক্সড ভাই আটশো টাকা বেশি।
মানে আটশো টাকা হলে সেল হয়ে যায়, ফিক্সড আটশো টাকা।
এটা এটা মনে জায়গা মাদি ভাই।
ও ময়না জাক মাদি। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন জোড়া?
ভাই একটা একদম পাঁচশো টাকা ছশো টাকা আছে, ছয়শো টাকা, আবার এক হাজার টাকা সিরাজি জোড়া আছে।
মানে পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে, মানে মানে এক হাজার টাকা সিরাজি জোড়া আছে এরকম।
হ্যাঁ মানে বিভিন্ন আইটেমের।
আর এদিকের বিভিন্ন আইটেম আছে এগুলা।
আবার আবার চল্লিশ জোড়া আছে
ও চুল্লি এটা কি জোড়া?
ভাই, একদম নর্মাল একদম পেয়ার জোড়া।
ও ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা ভাই হ্যাঁ করা জোড়ার দাম আটশো এক হাজার টাকা, আটশো
ও এই জোড়াটা কত যাচ্ছেন? এক হাজার টাকা, আটশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা কত করে যাচ্ছেন গোল্লাগুলা?
এ আড়াইশো তিনশো।
মানে আড়াইশো তিনশো টাকা। আড়াইশো টাকার একটা কবুতর ধরে দেখাবেন ভাই? আপনার হাতে যেটা নিছেন এটা কি নর না মাদি?
এর মাদিটা ভাই এই দোনা মাদি
ও এটা জোড়া আছে। ও দোনটাই মাদি। মাদিগুলো আড়াইশো টাকা পিস। ফিক্স না দামাদামি করা যাবে?
না না একদম পিস
একদম ফিক্সড আড়াইশো টাকা হলে ক্রয় করতে পারবেন।
এই যে নর্মাদি।
ও এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরের থেকে পেয়ে যাবেন।
আবার এই গোলা জোড়া আছে না একবার পুরো রানিং ভাই, জোড়া বারোশো টাকা, এক হাজার টাকা দিচ্ছিলাম।
আর এদিকে এটা কি রানিং জোড়া? ও এই জোড়াটা কত যাচ্ছেন? বারোশো টাকা, মানে এক হাজার টাকা হলে সেল হয়ে যাবে। আর নিচের এগুলা কত যাচ্ছেন?
নিচের গুলো সাতশো টাকা ছশো দিচ্ছিলাম একটা।
ও ছয়শো টাকা হলে সেল হয়ে যাবে। এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফতুল্লা হাটে। ভাইয়ের নাম কি?
ভাই নুরুল ইসলাম ভাই,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নূর ইসলাম। ভাই লোকেশন কোন জায়গা?
ভাই নারায়ণগঞ্জ কৃষ্ণনগর।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি zero double seven zero zero double eight না zero one double eight seven two zero two four nine two.
বলেন। Zero one double seven zero double eight zero one double eight seven two zero two four nine two. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ছিল অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে।
তো আজকের মতন আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটের নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।